আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার যখন হুটহাট ক্ষুধা লাগে, ভাত খেতে ভালো লাগে না, তখন যা করি। এরকম ভাজাভুজি সবারই মনে হয় আমার মতো খেতে মন চায়, তাই না? এই যে রান্নাঘরে চলে আসলাম। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে হাফ চামচ তেল দিয়ে দিব। আমি এখানে ছোলা আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য, ভেজে নিব। এসব ছোলা ভাজা, চিরা ভাজা সবাই ভাজতে পারে। তারপরে আমি যা করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি, পুরো ভিডিও দেখানোর চেষ্টা করি, কিন্তু অনেক আপুরা আছেন শুধু কমেন্ট করে যাচ্ছেন, লাইক ছাড়া ভিডিও দেখছেন, পুরো ভিডিও দেখছেন কি না আল্লাহ জানে, শুধু কমেন্ট করছেন। আপুরা এসব করবেন না। যদি আমার ভিডিও ভালো না লাগে তো দয়া করে আমার ভিডিওতে আপনারা আসবেন না। তো আপনার সাথে কথা বলতে বলতে চিরাও ভেজে চানাচুরও ভেজে নিয়েছি। চানাচুর আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি। আবার হাফ চামচ তেল দিয়ে দিলাম, চিরা ভেজে নেব। আবার অনেক আপু ভাইয়েরা আছে ভিডিওর কমেন্ট বক্সে বলছেন সাবস্ক্রাইব ডান, লাইক ডান, পাশে এসে পাশে থাকবেন, এসব লিখছেন। এসব লিখবেন না, এসব হচ্ছে স্পাম কমেন্ট। এসব লিখলে আপনার চ্যানেলেরও সমস্যা, আমারও সমস্যা। এগুলো বলার জন্য কমিউনিটি আছে, সেখানে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আমার সময় মতো ব্যাক দিব। আমি চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য। প্লিজ আপুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তবে হ্যাঁ, আমার অনেক অনেক আপুরা আছে যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছে। তাদের প্রতি রয়েছে আমার অন্তরের অন্তরস্থ থেকে অসংখ্য অসংখ্য দোয়া, ভালোবাসা। ইনশাল্লাহ আমি সবসময় তাদের পাশে থাকবো, সাপোর্ট করব। তো এই যে আমার হুটহাট ক্ষুধা পেলে আমি যা করি আজকের ভিডিওতে তাই শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।